বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, আর সেই ভোটের আবহেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দলের সাংগঠনিক স্তরে জোর কদমে শুরু করেছে রদবদল। ছাব্বিশের লোকসভা ভোটের নিরিখে জেলা এবং ব্লক স্তরে পিছিয়ে থাকা এলাকায় ব্যাপক পালাবদলের কাজ ইতিমধ্যেই একরকম সম্পন্ন হয়েছে। হরিশ চ্যাটার্জি স্ট্রিট সূত্রে খবর, পুজো পর্ব শেষ হলে পৌরসভাগুলিতেও রদবদলের কাজ শুরু হবে। এই প্রেক্ষিতে জঙ্গলমহলে ঝাড়গ্রাম পৌরসভা ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা। কারণ জেলা সদর শহরের পৌর পরিষেবা ঘিরে ব্যাপক ক্ষোভ রয়েছে সাধারণ মানুষদের মধ্যে।
বর্তমান কবিতা ঘোষের আমলের কথা বা দুর্গেশ মল্লদেবের যে পাঁচ বছর, তার মাঝখানে সাতজনের পাঁচ বছর, টোটালি এই সরকার পৌরসভার জন্য ন্যূনতম কোনো কিছু গঠনমূলক কাজ করতে পারে নাই। না মানব সম্পদ উন্নয়নের জন্য কোনো মার্কেট করেছে, কোনো ভালো খেলার মাঠ করেছে, কোনো পার্ক করেছে, কোনো বিনোদন কেন্দ্র করেছে, না কোনো কমি ভালো ফাংশন হল করেছে, কিছুই করেনি। আর বর্তমান কবিতা ঘোষের আমলে কোনো রাস্তা দিয়ে হাঁটা চলা করা যায় না, এলাকার পর এলাকা অন্ধকারে ডুবে থাকে। ড্রেন বলে তো কোনো কিছুই কোন করেনি, কোনো জায়গায় হয়তো মাথা করেছে মাঝখানটা নেই, লেজ করেছে মাঝখান নেই, টোটালি পরিকাঠামো শূন্য।
পৃথক জেলা হিসেবে পরিচিত হওয়ার কারণে আগেই কিন্তু ছিল ঝাড়গ্রাম পৌরসভা। বাম আমলে সেই পৌরসভা পালাবদলের জেরে আর মেলে না বলে আক্ষেপ করেছেন জেলার বামপন্থী নেতা নেত্রীরা। পৌর প্রতিষ্ঠানের বেহাল কর্মকাণ্ডের খতিয়ানও তুলে ধরেছেন তারা।
নির্বাচনী প্রতিশ্রুতি যা ছিল স্বচ্ছ প্রশাসন, সেটা আমরা জানি পৌরসভায় গেলে কিভাবে স্বচ্ছতার সঙ্গে কাজ হচ্ছে। দ্বিতীয়ত, মধ্যবিত্তর একটা চাহিদা থাকে, সেটা হচ্ছে পানীয় জল, ভালো রাস্তা, লাইট এবং জঞ্জাল পরিষ্কার। এই চারটা কেমন হচ্ছে ঝাড়গ্রামে যে কোনো ঝাড়গ্রামবাসীকে জিজ্ঞাসা করে দেব, এটা আমাদের বলার কিছু নেই। এই আমরা গতবারও দেখেছি, এইবারও দেখলাম, শারদোৎসবের সময় ভাঙাচোরা রাস্তাতে ঝাড়গ্রামবাসীকে শারদোৎসবটা অতিবাহিত করতে হতো, এখনো অবধি ঠিক হয়নি। ঠিক দুর্গাপূজার আগে আগে দেখলাম যে ইম্পর্টেন্ট কতগুলো রাস্তা যেখান দিয়ে মানুষজন গাড়ি টাড়ি নিয়ে ঠাকুর দেখতে বেরোয় একটু বেশি রাত করে, সেগুলো খুবই বাজে অবস্থায় আছে। এবং জল প্রকল্প যেটা দু হাজার চোদ্দ সালে শুরু হয়েছিল, এখন একটা প্রজেক্ট তার ভ্যালিডিটি থাকে হচ্ছে পঁচিশ বছর, অলরেডি সেটা হচ্ছে এগারো বছর হয়ে গেল, জল পড়ার কোনো লক্ষণ নেই। অতএব এই প্রজেক্টের ভ্যালু বাড়ছে, মানুষজনকে এই যে কি বলে একটা এই যে প্রলোভন দেখানো হচ্ছে, অমুক হবে তমুক হবে, এইভাবেই চলছে পৌরসভা। পৌরসভাতে আপনি যাবেন একশো উনচল্লিশ জন স্টাফের মধ্যে এখন মোটামুটি আঠারো থেকে উনিশ জন স্টাফ আছে, বাকি সবাই হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকার স্টাফ। তারা কোনো কথা বলতে গেলে তাদের হুমকি দেওয়া হয়। এইরকম অবস্থাতে পৌরসভার দৈনন্দিন যে কাজ সেটাও করা সম্ভব হচ্ছে না। আমরা গত বারো তারিখে বারোই সেপ্টেম্বর আমরা ডেপুটেশন দিয়েছি, সেখানেও অনেক কথা বলা হয়েছিল, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্টেশনে কোনো জায়গা নেই। বিভিন্ন জায়গায় যে পার্কগুলো রয়েছে, সেই পার্কগুলোর অবস্থা অত্যন্ত বাজে। গরিব মানুষের বাড়ি তৈরি দেওয়ার কাজটাও ভালোভাবে হচ্ছে এটা আমরা বলতে পারবো না। আমি যে পাড়াতে অবস্থান করি সেই পাড়াতে গত তিন বছর ধরে আমার বাড়ির সামনে লাইটটা বন্ধ ছিল। এই ভেরি রিসেন্টলি দেখলাম লাইটটা আবার জ্বলছে। যে রিপেয়ারিং এর কাজ করে সেও নাকি ঠিকমতো পয়সা পায় না, নাকি কি ব্যাপার, কি বোঝাপড়া তাদের। লাইট দিনের পর দিন হচ্ছে অন্ধকার থাকছে এলাকাগুলো। অথচ সেখানে হচ্ছে আমাদের, আমি যে ওয়ার্ডে বসবাস করি সেখানে পঁচিশ থেকে ছাব্বিশটা হচ্ছে সরকারি অফিস আছে। মানুষজন সেখানে সারা রাত ধরেই যাতায়াত করে। ঝাড়গ্রাম থানা আছে, বিডিও অফিস রয়েছে, ডিএফও অফিস রয়েছে। এই হচ্ছে অবস্থা।
বাছুরডোবায় সাধু রামচাঁদ সরণিতে অবস্থিত পৌর ভবনের বর্তমান দায়িত্বপ্রাপ্তদের রীতিমতো তুলোধনা করেছেন জেলার বিজেপি নেতৃত্ব।
দেখুন, এই তৃণমূল সরকার আসার পর থেকে দু হাজার এগারো থেকে আরম্ভ করে আজ দু হাজার পঁচিশ, এই চোদ্দ বছরের ওদের শাসনকালে দেখা গেছে কোনোভাবেই বিভিন্ন জায়গায় যেসব কাজ টুকুটাকু হয়েছে সেই কাজগুলো হয়েছে শুধুমাত্র চুরি চামারির জন্য বা সেখান থেকে তোলা আদায়ের জন্য, এবং দেখা গেছে সেই কাজগুলিও দীর্ঘস্থায়ী হয়নি। যেমন রাস্তা থেকে আরম্ভ করে ত্রিফলা, এগুলো সমস্ত বিষয়টাই ওই ছ মাস, সাত মাস, আট মাসের বেশি কোনোটাই টেকেনি এবং পুরো বিষয়টাই যেটুকু ঝাড়গ্রামবাসীর মনে হয় যে এটা শুধুমাত্র তোলা আদায়ের জন্যই ওইটুকু করা হয়েছিল। কিন্তু ইদানিংকালে যেটা আমরা দেখি, দু হাজার আঠেরো সালে এদের পঞ্চায়েত মানে মিউনিসিপ্যালিটি নির্বাচনের সময়কাল, নির্বাচিত মিউনিসিপ্যালিটির সময়কাল শেষ হয়, কিন্তু দেখা যায় যে আঠেরো থেকে একুশ সাল পর্যন্ত এই তৃণমূল সরকার এই ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটিকে প্রশাসন দিয়ে চালায়। তো তার কারণ তখন ছিল যেভাবে বিজেপির একটা বা মোদি হাওয়া উঠেছিল, সেইভাবে দেখতে গেলে সেই সময় যদি ওই দু হাজার আঠেরো থেকে একুশের মধ্যে যদি সেইভাবে তখন ইলেকশনটা মিউনিসিপ্যালিটির হতো, সেই মিউনিসিপ্যালিটি যেহেতু বিজেপি পেয়ে যাবে সেই আশঙ্কাতে এই তিনটে বছর শুধুমাত্র প্রশাসন দিয়ে তৃণমূল এই মিউনিসিপ্যালিটিকে চালিয়েছে। তারপর যখন দু হাজার একুশ বাইশে আমাদের নির্বাচন হয়, তৃণমূল তৃণমূলের প্রতি ঝাড়গ্রামবাসী আবার সেই ভরসা রাখে। তো ঝাড়গ্রামবাসী ভেবেছিল যে হয়তো এবার ঝাড়গ্রামে সেরকম কিছু কাজ হবে, কিন্তু দেখা যায় পুরো ঝাড়গ্রামবাসী আবার সেই পুনরাবৃত্তি তৃণমূল শাসকদের হয়, সেইভাবেই তোলাবাজি, সেইভাবেই কোনো কাজকর্ম না করা, গোটা রাস্তাঘাটের বেহাল অবস্থা, বিভিন্ন জায়গায় পার্কিং এর বেহাল অবস্থা।
সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধীরা যেমন পৌর পরিষেবা ঘিরে অসন্তুষ্ট, তেমনি শাসক দলের একাংশও ক্ষুব্ধ দায়িত্বপ্রাপ্ত বর্তমান নেতা নেত্রীদের কর্মকাণ্ডে। তাদের বক্তব্য, পৌর পরিষেবা ঘিরে অসন্তোষের প্রভাব পড়েছিল ছাব্বিশের লোকসভা ভোটে। তখন পৌরসভার আঠেরোটি ওয়ার্ডের মধ্যে সতেরোটিতেই এগিয়েছিল বিজেপি, ব্যতিক্রম নবুগোয়ালার ষোলো নম্বর ওয়ার্ড। সেই বিপর্যয় থেকে এখনো শিক্ষা না নেওয়ায় পৌর নেতৃত্বের রদবদল জরুরি বলে মন্তব্য করেছেন নাম প্রকাশে অনিচ্ছুকরা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.